আজকে যাব দক্ষিণাপনে, আর এই শাড়িটা ইভিনিংয়ে পরবো। আর তোমরা তো জানোই আমি আর তিতলি সব সময় ঘুরে বেরিয়ে shopping করতে খুব ভালোবাসতাম, সেটা নিউ মার্কেটই হোক আর ওয়েস্ট সাইডই হোক, সাউথ সিটি হোক, যেখানে হোক, ঘুরে ঘেটে পরে আমাদের প্রচুর টাইম লাগতো। তো সেই জন্য এবারে এখনও করা হয়নি, যাব। যাদের যাদের shopping হয়ে গেছে প্লিজ আমাকে জানিও যে কোথায় ভালো কালেকশন এসছে। আমার কিন্তু এখনও কিছু কেনাকাটা হয়নি। সন্ধে ছটা বাজে, দক্ষিণাপন থেকে ফিরছি। আজকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ আজকে একটা ইনভিটেশন আছে, যেতে হবে। এইটা লামি আর প্রীতমের নতুন ফ্ল্যাট। পুজো সকালেই হয়ে গেছে, গৃহপ্রবেশের পুজো। আমি আসতে পারিনি কারণ আমার অফিস ছিল, আমি আর সৌরভ, তাই ইভিনিংয়ে অ্যাটেন্ড করতে এসেছি। খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। ফ্ল্যাটটাও যেরকম সুন্দর সাজিয়েছে, ওদের দুজনকেও দুর্দান্ত লাগছে। কিন্তু দুজন এত ব্যস্ত, ভালো করে ভিডিও করা হয়নি। ওদের একটা ফটো আমি দিয়ে দিলাম, খুব মিষ্টি লাগছে দুজনকে। আর খাওয়া দাওয়াটাও দারুণ ছিল। আমি এই শাড়িটা পরে গিয়েছিলাম। আমার লামির ফ্ল্যাটটা সত্যি খুব সুন্দর হয়েছে, সুন্দর সাজানো হয়েছে। আর ওরা না আমাদের ব্লগ প্রথম থেকে দেখতো, তাই ওরা বলছে যে অম্বিকা এখানে প্রথম কিন্তু আমরা তোমাদের চিনি। সত্যি কথাই তাই। আর আমাদের তো একটা গ্রুপ আছে, আমরা একসাথে বেড়াতেও গিয়েছিলাম, লামিও ছিল, তাই লামির সাথে বন্ধুত্বটা বেশি। তো ওরা এসে গেল, এবারে আস্তে আস্তে আরও বন্ধুত্ব ভালো হবে। সবাই একসাথে থাকার আনন্দটা সত্যিই আলাদা। আর সামনে পুজো, সাজগোজ অনেক কিছু হবে। আমিও দুটো বেড কভার কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব কালকে। কে বুধবার সন্ধ্যে ছটা বাজে ক্যামেরাটা অন করলাম। তোমাদের বেড কভার যেগুলো কিনেছি সেগুলো দেখাবো। আমি জাস্ট অফিস থেকে এসেছি, এখনও ফ্রেশ হইনি। তো যারা পুরনো, যারা প্রথম থেকে ভ্লগ দেখো তারা তো জানোই আমি দক্ষিণাপন থেকে সব সময় পুজো আর পয়লা বৈশাখে বিছানার চাদর এগুলো কিনি, তোমাদের দেখাচ্ছি। আর গিফটের জন্য যেটা কিনেছিলাম সেটাও খুব সুন্দর, সেটা দিয়ে দিয়েছি। আশা করবো ওদের পছন্দ হয়েছে, এখনো জিজ্ঞেস করিনি। এই যে একটা এরকম কিনেছি, তার সাথে এই যে বালিশের কাভারও রয়েছে, এই দেখো। আমার প্রিন্টটা বেশ ভাল লেগেছে। আর এটা ভাবছি তিতলির বিছানায় পুজোর সময় পাতবো। আর আমাদের হচ্ছে ওইটা, ওটা আমি দেখাচ্ছি, ব্লু রঙের কিনেছি। আর এই যে বালিশের কাভার, বালিশের কভার, বালিশের কভারটা কিন্তু চেন দেওয়া।
এই হচ্ছে দুখানা সবে পুজোর shopping হয়েছে। শাড়ি কিনবো, এখনও শাড়ি টাড়ি কিছু কেনা হয়নি, একটু তাসারের ইচ্ছা আছে। তোমরা একটু আমাকে আইডিয়া দিও তো কোথা থেকে কিনবো, কারণ আমি ভাবছি দক্ষিণাপন থেকে কিনবো না গড়িয়াহাট থেকে কিনবো না বেহালায় বেশ বেশ কতগুলো ভালো ভালো দোকান হয়েছে সেখান থেকে কিনবো। আমি একটু সারাঙেও যাব, তোমরা প্লিজ আমাকে একটু আইডিয়া দিও তো কোথায় ভালো তাসার পাবো। আমি অনলাইনেও বেশ কিছু দেখেছি, বেশ কিছু দোকান দেখেছি, সেগুলো সব সল্ট লেকের দিকে, তো অত দূর গিয়ে কেনাটা মানে একটু কষ্টকর। তো আমি নয় গড়িয়াহাট নয় বেহালা এরকম কোনো জায়গা থেকে কিনতে চাইছি, অর দক্ষিণাপন। তোমরা কোথায় ভালো তাসার দেখেছো আমাকে প্লিজ একটু জানিও। আর তোমরা আমার অফিসের ব্যাপারে সবাই ভীষণ জানতে চাইছো, নিশ্চয়ই তোমাদের জানাবো। সত্যি কথা বলতে আমার চাকরির লাইফটা আমি একটু আলাদাই রাখতে চাইছিলাম, তো ভ্লগিং আলাদা, ক্রিয়েটিভ কাজ আলাদা, এটা আমি একটু আলাদাই রাখছিলাম। কিন্তু তোমরা অনেকেই জানতে চাইছো, নিশ্চয়ই তোমাদের ভালো করে বসে জানাবো। আমিও একদম নতুন, আমিও মানে কাজ শিখছি, কাজ করছি। একটা কথা বলতে পারি, আমার পরিবেশটা ভীষণ ভালো লাগছে আর সবাই খুব হেল্পফুল। তো দেখা যাক কতটা আমি এগোতে পারি, আর নিশ্চয়ই তোমাদের জানাবো, সমস্ত কিছু ভালো করে জানাবো। আর এবার আমি একটু ফ্রেশ হবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও poribar dotcom-কে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তাহলে করো। তো আজকের মতো গুড বাই, সবাই ভালো থেকো।